মাছ, এই যে বড় সাইজের চিংড়ি আছে, বড় সাইজের চিংড়ি।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো চায়না ম্যাজিক জাল দিয়ে কীভাবে মাছ শিকার করে এই ভাসমান চরে। তো সে অনেক আগ থেকেই মাছ ধরতেছে বা কিছু জাল উঠিয়েছে, আর একটি জাল আছে, একটি বা কয়টি জাল আছে জানি না। তো তার কাছে চলে আসলাম। তো ইনশাল্লাহ দেখবেন কীরকম মাছ পেয়েছে আর জাল আছে কিনা সেটা জানবো আমরা। আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন? এই যে বন্ধুরা দেখেন মাছ ধরেছে, আছে জাল আছে। আর বন্ধুরা পরবর্তী আরো জাল আছে, সেটা ইনশাল্লাহ দেখা যাবে কীরকম মাছ পাওয়া যাবে সে জালে। তো বন্ধুরা মাছ ধরাটা কতটা পরিশ্রম তো আজকে দেখবেন, সেটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এই যে ঘাস জঙ্গল, তার ভিতরে এই যে কতটুকু পানি, তার ভিতরে কতটা শ্রম দেওয়া লাগে মাছ ধরার জন্য। আল্লাহ ভরসা।
তো বন্ধুরা, অবশেষে জাল উঠানোর পর এই যে মাছ পেয়েছে, চিংড়ি দেখেন, মাশাআল্লাহ বন্ধুরা, একদম জীবিত চিংড়ি। বন্ধুরা, এরকম চিংড়ি মাছ, এই যে বড় সাইজের চিংড়ি আছে, বড় সাইজের চিংড়ি। এই যে বন্ধুরা দেখেন, চিংড়ি মাছ আর চিংড়ি।